সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সবাইকে পহেলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ 1432। আর যেহেতু বছরের আজকে প্রথম দিন, মানে বাংলা বছরের, সেহেতু দেখছি আমরা আমদানি সংখ্যাটা কিন্তু একটু কম, আর কেনা বেচাও কিন্তু কম, মানে বাইরে থেকে কাস্টমারটা কম এসেছে। তো এর মধ্যেও ছোট ছোট বাছুর কেমন দামে চলছে কেনা বেচা, আমরা সে তথ্য দিতে চাই। আমরা এ পাশে দেখছি নাইম ভাইকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নাইম ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, কয়টা আছে আজকে নাইম ভাই? কয়টা? 7টা?
হ্যাঁ, 60টা আছে।
এখনো 7টা? আচ্ছা, এই যে আজকে তো বছরের প্রথম দিন,
বছরের প্রথম দিন বলতে ভাই আজকে আপনার কি আছে, বাইরের পাটিপত্র কিন্তু নাই, বাইরের পাটিপত্র নাই আজকে।
হ্যাঁ
বৈশাখের দিন আজকে আপনার কি আছে, মানে গ্রামের যে কাস্টমার গুলো আসে এগুলোও নাই, এমনি ব্যাপারীরা ঘোরাফেরা করতে, কিন্তু বেচা কিনা নাই হাটে।
হ্যাঁ, এগুলো নাই, বেচা কিনা নাই, আমদানি আছে।
আমদানি আছে মোটামুটি ভালো, আমদানি আছে।
আচ্ছা, আমরা দেখি এই যে এই বাচ্চাটা, এটা তো আকর্ষণীয় একটা শাহিওয়াল। আচ্ছা, এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে নাইম ভাই?
তোমরা এটা মারে দাম চাইলে
দাম চাইলে 32। কত? 28.5। 28.5 হলে এটা বেচা যাবে। আচ্ছা, 28.5। আর তার পাশেরটা, এটা 22,000 হলে দেওয়া যাবে। এটা 22, সর্বশেষ, সর্বশেষ 22,000 এটা। আর এগুলা
25.5 হলে দেওয়া যাবে।
25.5, 25.5। কয় মাস করে হবে ভাই?
3 মাস 3.5 মাস।
3 মাস, 3.5 মাস। আর
এটা 21 হলে দেওয়া যাবে, 21।
21। দেখি, হ্যাঁ ঠিক করেন, এটাই 21 হলে দেওয়া যাবে। তাহলে আপাতত, ও ওখানে আরো আছে,
এলে আপনার এলেও 21.5 করে হলে দেওয়া যাবে।
এটা 21.5, ওটা 14, 14,000 ওইটা। আর এটা, এটা 18.5, আর
এটা 18.5, এটা 19.5।
এটা 19.5। এই রেটের মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ, এরকম রেট হলে দেওয়া যাবে।
আচ্ছা, এখন তো মনে হয় ঘুরে যাবে, বাসায় যাবে, বেচা হবে না।
হ্যাঁ, এগুলো বাসায় যাবে আজকে বেচা হওয়ার আশা নাই।
তো এর মধ্যে যদি কেউ যোগাযোগ করতে চায়, এ রেটের মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ, এই রেটের মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
017 24 02 4598।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4598।
98।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এটা দেখ, এটা
এগুলো ছিল বকনা বাচ্চা, আমরা আরো কয়েকটা বকনা দেখাবো। চাচা, এটা দাম কত বাবাজি?
দাম হচ্ছে 20,000।
20। কত কি বলে? 15-16। আর বেচার দাম 18। এটা বকনা 18 হলে বিক্রি হবে। আর এটা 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 22.5 চাওয়া। এটা কত হলে বিক্রি হবে? বিক্রি দাম কত? ও ওটাই বিক্রি, 22.5 চাওয়া, 22.5 হচ্ছে বিক্রি। এই দেখছি আমরা, এগুলো কিন্তু বকনা বাচ্চা। আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখাবো আপনাদের। এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি, বাচ্চাটা কিন্তু সুন্দর, বাচ্চাটা অসাধারণ। নূর ভাই, আপনাদের ভাই কত কি চাওয়া এটা?
এটা চাওয়া ভাই 25,
একেবারে দেওয়া যাবে কত?
23,000 দেওয়া যাবে ভাই।
সেটা একটা ষাঁড় বাচ্চা, অসাধারণ বাচ্চাটা।
হ্যাঁ, একটা ষাঁড় বাচ্চা,
কয় মাস হবে?
2.5 মাস।
2.5 মাসের মতো হবে। 23 হলে এটা দেওয়া যাবে, 23। এটা দাম কত? এটা বাবাজি নাই, লোক নাই। এগুলো কার? ও ভাই কয়টা আছে? 5টা? ও দুইটা। ওগুলো কি কিনছে নাকি? কত করে ভাই বেচাইছেন? কত করে?
25,000।
তিনটায় কত? দুটায় 25।
হ্যাঁ, এইটা আর এইটা।
আপনি কিনলেন? কোথায়? বিরামপুর হাট বেচবেন?
হাট ভাই, আগামীকাল।
ও আচ্ছা, আগামীকাল। হ্যাঁ ঠিক আছে,
জোড়া ভাই, জোড়া জোড়া 23 23.5 হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এটা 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 দাম কত এটা?
15.5 ভাই,
আর এখন পর্যন্ত কত বলে?
এটা 13 পর্যন্ত বলে।
হ্যাঁ 13।
13 বলে, 14 হলে দিয়ে দেবো।
দিবেন কত? এটা ঘাস খায়?
খানা খাই তো।
হ্যাঁ ধরা খাইছেন, ধরা খাইছেন, ঘাস খায় না।
ঘাস খাবে, ঘাস।
হ্যাঁ দুধ খাওয়া বাচ্চা ভাই, ছোট হয়ে গেছে ভাই, এত বাচ্চা নিয়ে আসা ঠিক না। ওইটা ভাইয়া, ওইটা ওটা ওটা কত?
ওটা ওই দাম, ওই 14,000।
14,000।
জোড়াটা 28 হলে দিয়ে
আচ্ছা আমাদের বলেন তো, এই বাচ্চাগুলো নিজে মানে একটু চিল্লাচিল্লি করবে না?
একটু চিল্লে চিল্লি করবো দুই একদিন।
দুধ খাওয়াতে হবে, দু একদিন দুধ খাওয়াতে হবে।
হ্যাঁ, দুই একদিন। এই ঘাস খাইতেছে ভাই, এই খানা খাইতেছে,
হ্যাঁ খাইছে কিন্তু ওর এনার্জি নাই। ঠিক আছে, ওকে।
সমস্যা নেই।
আর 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 এটা ওটা ওটা এটা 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 কত হলে দিবেন? 14। এটাও কিন্তু বকনা বাচ্চা। দর্শক আমরা কিন্তু আপনাদের একটু বিষয়টা ক্লিয়ার করি, এটাও 14,000 হলে বিক্রি করবে বকনা বাচ্চা। আর এই বাচ্চাগুলো হচ্ছে একটু ছোট ছোট সাইজের বাচ্চা। মানে বিষয় হচ্ছে যে এগুলো বাচ্চা কিনতে গেলে অবশ্যই নিজে কিছুটা দুধ খাওয়াতে হবে, নাহলে আপনার একটু হেজিটেশনে পড়ে যাবেন, কারণ দুধ খাওয়ার জন্য চিল্লাচিল্লি করবে এগুলো এবং একটু শুকায়ও যাবে। সেক্ষেত্রে যারা কিনবেন একটু বয়সটা বেশি দেখে কিনবেন। আর এটা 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 আপনাদের? ও এটা কত কত চাওয়া? এটা 15 হলে দেওয়া যাবে। এটা শেষ দাম, শেষ দাম 15,000 হলে এটা দেওয়া যাবে। 15,000 নিচে হবে না, 15,000-এর নিচে হবে না। 15,000 হলে এটা বিক্রি করা যাবে। বয়স বয়স 2-2.5 মাস হবে। 15,000। ঠিক আছে। এখানে দুইটা আড়িয়া, কত দাম ভাই? এই প্রথমটা আর দেওয়া যাবে কততে? 26, 26.5, 27। আর ওটা ওটা
হ্যাঁ,
এটা কত হলে দেওয়া যাবে? কত? 25, 25.5 হলে এটা দেওয়া যাবে। ঠিক আছে, একের বছর না? তো দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি। এটা বাচ্চা কত যাওয়া ভাই?
এটা ভাই 24।
লাস্ট বেচার দাম 23, 23.5 হলে দেওয়া যাবে। আর ওটা কিন্তু ষাঁড় বাচ্চা। আর এটা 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 কত হলে দেবেন? কত বেচার দাম? 33, 34 হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।